কিন্তু চলে এলাম জিরাটের সব থেকে আকর্ষণীয় যে প্যান্ডেলটা moon tower, সেই সেখানে দুবাইয়ের সুফু টাওয়ার, অযোধ্যার রাম মন্দির, চীনের বৌদ্ধ মন্দির। এখন আমি দাঁড়িয়ে আছি জিরাটের যে লোটাস টেম্পল হচ্ছে সেই প্যান্ডেলটার এখানে। তো বন্ধুরা চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। পেছনে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জিরাটে চলে এসেছি। এর আগেও প্রায় এক মাস আগে কিন্তু আমি এসেছিলাম জিরাটে। কোথায় গিয়ে পুজো হচ্ছিল, প্যান্ডেল হচ্ছিল, কী কী প্যান্ডেল হচ্ছিল সব কিছুই কিন্তু দেখিয়েছিলাম। তো আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে জিরাটের আপডেট। প্রায় এক মাস আগে কি ছিল আর এক মাস পরে ঠিক কেমন হয়েছে প্যান্ডেলগুলো বা কতদূর কাজ এগোলো, সম্পূর্ণ কিন্তু থাকবে এই ভিডিওতে। প্রথমে কিন্তু আমি আছি দুই নম্বর প্ল্যাটফর্মে। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দুটো প্যান্ডেল আছে, সেটাই কিন্তু তোমাদের প্রথমে দেখাবো। তারপরে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আর যে কটা আছে, মানে বাকি যে কটা আছে সে কটা দেখাবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু বড় যে ওভারব্রিজ সেটা, আর এখানে কিন্তু জিরাট লেখা রয়েছে। আর আমি যাব এই রাস্তা দিয়ে কিন্তু বেরিয়ে যাব, সোজা কিন্তু বেরিয়ে যাব। স্টেশন থেকে কিন্তু সব প্যান্ডেলগুলোই একেবারে হাতের কাছেই বলা যায়। তোমরা চাইলে কিন্তু হেঁটে কিন্তু দেখতে পারবে, এমনকি তোমরা গাড়ি ভাড়া করেও কিন্তু দেখতে পারবে। স্টেশন থেকে চলে এলাম পাঁচ মিনিট হাঁটা পথে, এসেই কিন্তু বাঁদিকে ঢুকতেই কিন্তু তোমরা এই যে টাওয়ারটা, সুফু টাওয়ার, সেটা কিন্তু দেখতে পারবে, যেটা কিন্তু জিরাটের আরও একটা আকর্ষণীয় প্যান্ডেল হতে চলেছে এই বছর। দেখতেই পারছো কত বড় কিন্তু করেছে এই সুফু টাওয়ারটা। আর পুরো টাওয়ারের কাজ কিন্তু এখন বর্তমানে চলছে। সুন্দর সুন্দর যে নীল প্লাইবোর্ড দিয়ে তার উপরে কিন্তু সুন্দর একটা যে ডিজাইন করেছে সেটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। ভেতরে কি হচ্ছে সেটা তোমাদের দেখাই। দেখতেই পারছো তোমরা যে ভেতরে কিন্তু যে প্লাইয়ের উপরে যে এক ধরনের প্লাস্টিক ধরনের দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা করে রেখেছে বা অনেকগুলোই কিন্তু করেছে। আর এই পাশেও কিন্তু করছে। আর এইগুলো কিন্তু টোটাল উপরে কিন্তু সেট আপ করা হবে। আর তোমরা এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছ, এই সাইডেও কিন্তু সুন্দরভাবে যে প্লাইয়ের উপরে সুন্দর একটা প্লাস্টিকের যে ফাইবার ধরনের কিছু একটা দিয়েছে, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছে মাঝখানেরটা। বলা যায় যে ভেতরের কাজ প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো
এইটা হচ্ছে সপু টাওয়ার। আর আমরা কিন্তু এই সাইডে চলে এলাম। এই সাইড দিয়ে কিন্তু সোজা চলে যাব। এখান থেকেও বলা যায় চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু আমরা আর একটা পুজো প্যান্ডেলে চলে যাব। তো সুপু টাওয়ারের ওখান থেকে তিন মিনিট হেঁটে কিন্তু চলে এলাম। এই যে ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, যুব শক্তি ক্লাব। এখানে এখানে হচ্ছে কিন্তু চীনের একটা বৌদ্ধ মন্দির, ওই যে দূরেই হচ্ছে।
টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যুবশক্তি ক্লাবের যে এইবারের থিম, দুর্গাপুজোর আকর্ষণীয় থিম, সেটা হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির। অনেকটাই কিন্তু কাজ বলা যায় যে হয়ে গেছে। বাঁশ সহ কাঠের কাজ কিন্তু দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু সামনে দেওয়া হবে। এদিকে কিন্তু ইট দিয়ে সুন্দর করে গেঁথে রাখা হয়েছে বা গেঁথেছে। এর সাইড দিয়ে কিন্তু বাঁশের যে একটা স্ট্রাকচার বা এখান থেকে যে যাওয়ার একটা স্ট্রাকচার, সেটাই কিন্তু তৈরি করবে। তো চলো এবার আমরা ভেতরে গিয়ে দেখি ভেতরের পরিবেশটা কেমন বা ভেতরে কি ডিজাইন হচ্ছে, সেটাই কিন্তু তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আমার মনে হয় মাঝখানে কিন্তু জল দেবে বা জলের একটা সুন্দর যে ঝর্ণা কোয়ালিটি সেটাই কিন্তু তৈরি করবে। তো বন্ধুরা, এখানে একটা দাদার কাছে শুনি যে এই কাজটা কতদিনে কমপ্লিট হবে বা এখানে আর কি কি কাজ বাকি আছে, সে সব তথ্যগুলো তোমাদের জানাচ্ছি। আচ্ছা দাদা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
বলছি এটা তো হচ্ছে চীনের একটা বৌদ্ধ মন্দির, তাই না?
হ্যাঁ,
আর এইটার কালারটা কি এমনই থাকবে ভেতরে আর বাইরে?
না না, এরকম একই কালার থাকবে তো, মডেল যে কালারটা এখানে আছে সেই কালারটাই বাইরে যাবে, বাইরে ভিতরে সব একই কালারের মডেল হবে।
আর এর ভিতরে কি এই যেহেতু এই কালারটা রয়েছে, রংটা কি চেঞ্জ হবে নাকি লাইটটা চেঞ্জ হবে?
না না, রংটা এই কালার লাইটে দিয়ে রং চেঞ্জ কালার চেঞ্জ করা হবে।
আর যেগুলো কাঠামো এগুলো রয়েছে স্ট্রাকচারগুলো, সেগুলো কি পরবর্তীতে ভিতরেও লাগানো হবে?
হ্যাঁ, মানে এই যে টোটাল যে দেখছেন এখানে যা যা কাঠামো আছে এগুলো সব বাইরে ওপরে টপে যাবে, টপে চূড়োতে এটা দেওয়া হবে।
হুম, বাইরে। আর এটা কবে, মানে কবে একদম শেষ কাজ হয়ে যাবে মানে?
আমাদের মহালয়া অব্দি টার্গেট আছে, মহালয়ার মধ্যে আমাদের শেষ করে দেওয়ার।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তবে বন্ধুরা, এই দুর্গাপুজোর মাধ্যমেই কিন্তু পৃথিবীর সবথেকে বড় বড় আশ্চর্য জিনিস সব কিন্তু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাঁশের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে সেইগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগুলো তোমাদের দেখালাম। এইবার আমরা এক নম্বর প্ল্যাটফর্মের ওই পারে যেই প্যান্ডেলগুলো আছে সেইগুলো তোমাদের দেখাবো। তো চলো, স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচ মিনিট হেঁটেই চলে এলাম লোটাস টেম্পলের যে প্যান্ডেলটা হচ্ছে ঠিক এখানে। এখানে কিভাবে আসবে সমস্ত ডিটেলস কিন্তু আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটাই কিন্তু দেওয়া আছে। আমি আই বাটনই এমনকি ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে এই যে ইয়েটা তৈরি হচ্ছিল এখানে ব্রিজ কোয়ালিটির, এইটা কিন্তু হয়েছিল না, তবে এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু হয়েছে। তো চলো আমরা একটু এর উপরে যাই, জানি না কেউ কিছু বলবে কিনা, তবে কাউকে দেখতে পাচ্ছি না, তবুও যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই সাইডটা থেকে এলাম, ওই সাইডটা থেকে পুরো কিন্তু এখানে এলাম। আর এখান থেকে পুরো একেবারে পুকুরের মধ্য দিয়ে সিঁড়ি কোয়ালিটির করে রেখেছে, একটা সেতু কোয়ালিটির, আর এইটা দিয়েই কিন্তু মানুষ এই পুজো প্যান্ডেলটা দর্শন করবে। তো চলো এখান থেকে তোমাদের দৃশ্যটা দেখাই কত সুন্দর।
তো দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে লোটাস টেম্পলটা। যেহেতু একটা পুকুরকে কেন্দ্র করে বা পুকুরের পাশে এই টেম্পলটা করা হয়েছে বা প্যান্ডেলটা করা হয়েছে, এই প্যান্ডেলটা বেশ কিন্তু সুন্দর লাগছে। ভেতরে কতদূর কি কাজ হলো সেটাই তোমাদের দেখাই। স্ট্রাকচারগুলো করেছে সেগুলো তোমরা দেখতে পারছো। এই দিক দিয়ে কিন্তু এইভাবেই নামা হবে। ভেতরে কিন্তু পুরো কাঠের আর বাঁশের স্ট্রাকচারগুলো করা হয়েছে। এখানে কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, যেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তবে কাজটা সম্ভবত বৃষ্টি বা অন্যান্য কারণে কিন্তু বন্ধ হতে পারে।
কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
লোটাস টেম্পলের এখান থেকেও কিন্তু তোমরা মুন টাওয়ারের কাছে যেতে পারবে। এই যে রোডটা, এই রোড দিয়ে কিন্তু সোজা চলে গেলে একটা মেইন রোড পড়বে। মেইন রোড থেকে কিন্তু দশ মিনিট হেঁটে গেলেই তোমরা পৌঁছে যাবে সেই মুন টাওয়ারের প্যান্ডেলের ওখানে। চলে এলাম জিরাটের সব থেকে আকর্ষণীয় যে প্যান্ডেলটা মুন টাওয়ার, সেই সেখানে। তো দেখতেই পারছো মুন টাওয়ারের কাজটা কিন্তু অনেকটা সুন্দরভাবে এগোচ্ছে বা করছে। চলো আমরা কাছ থেকে দেখে আসি যে কাজটা কত দূর হলো, কত পার্সেন্ট কাজ বাকি আছে, ভেতরে কেমন ডেকোরেটিং করেছে, সব কিছুই কিন্তু দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। কতটা সুন্দর হতে চলেছে কিন্তু এই মুন টাওয়ারটা। এখানে যে বাঁশের স্ট্রাকচারগুলো দিয়েছে তার উপরে কিন্তু গোল্ডেন কালারের যে প্লাস্টিকের প্লাইগুলো দিয়েছে সেগুলো কিন্তু একেবারে সুন্দর লাগছে। মাঝখান দিয়ে যে চন্দ্রাকৃতির যে সাদা একটা প্রলেপ দিয়েছে সেটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। মাঠে দেখো, তোমরা মাঠে দেখতে পাচ্ছ মাঠে কিন্তু অনেক কাজ চলছে। ওই পাশে কিন্তু অনেকগুলো খেলনার যেগুলি ট্রেন আছে সেগুলোও কিন্তু বসেছে। আর এই পাশে পুরো কমিটির যে জায়গাটা সেখানেও কিন্তু বসেছে। সমস্ত মাঠটা জুড়েই কিন্তু বলা যায় যে একটা খুশির মেজাজ বা ইমেজ থাকবে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ভেতরের দিকে যাচ্ছি। ভেতরের দিকে যেতেই কিন্তু এই যে কাজটা তোমরা দেখতে পারছো অতীব চমৎকার কিন্তু বলা যায়। তোমাদের কিন্তু আগেই বলেছিলাম এই জায়গাটা পুরো থ্রি ডি কোয়ালিটির করা হবে, পুরোটা গোল্ডেন যে একটা কালারের কম্বিনেশান সেটা কিন্তু খুবই চমকপ্রদত্ত হতে চলেছে এই বছর এই জিরাটের মুন টাওয়ারটা আর কি। তো দেখো এখানে ঝাড়বাতিও কিন্তু দেওয়া হয়েছে, ছোট ছোট ঝাড়বাতি। তো ভেতরে কিন্তু এবার আমরা প্রবেশ করব। আর ভেতরে কিন্তু পুরো যে প্লাইবোর্ড, বিভিন্ন রকমের প্লাইবোর্ডের কাজ কিন্তু চলছে। দেখো তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো যে প্রচুর সুন্দরভাবে কিন্তু ভিতরের ডেকোরেটিংটাও কিন্তু করা হচ্ছে। এই পাশে কিন্তু একটা ঝাড়বাতি কোয়ালিটির রাখা হয়েছে, এটা কিন্তু মাঝখানে দেবে আর সেখান থেকে কিন্তু সুন্দর একটা লাইট সিস্টেম করবে, সেটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই পাশে কিন্তু প্রতিমাও আনা হয়েছে। প্রতিমাটা কিন্তু বেশ চমকপ্রদত্ত এবং অনেকটাই বড়। এখানেই কিন্তু কাজ চলছে, প্রতিমা এনে এখানেই রং করা হবে, এখানেই সবকিছু করা হবে। বর্তমানে যারা কাজ করছে যে দাদাগুলো, তারা কিন্তু বলল যে মহালয়ার আগেই কিন্তু এখানে যতগুলো কাজ আছে প্রায় অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বলা যায় যে ফুলি কমপ্লিট হয়ে যাবে।
কাশবন দুলছে যে সারি, কবে দেবে ডাক দিন গুনছে যে তারি।
এইবার আমাদের শেষ গন্তব্য বলা যায় জিরাটের যে স্কুল মাঠ আছে, এই মাঠের এখান থেকে চলে যাব আমরা গার্লস হাই স্কুল মাঠের ওখানে। তোমরা যদি পায়ে হেঁটে যাও দশ মিনিটের একটু বেশি লাগতে পারে। সেখানে কিন্তু এবছর হচ্ছে রাম মন্দির। যে রাস্তাটা চলে গেল এই রাস্তা দিয়ে কিন্তু সোজা আমরা চলে যাব গার্লস হাই স্কুলের ওখানে। তোমরা পেছনে দেখতে পাচ্ছ গার্লস হাই স্কুল, আর গার্লস হাই স্কুলের মাঠেই কিন্তু হচ্ছে সেই দুর্গাপুজো। আর এই প্যান্ডেলটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্যান্ডেল, অযোধ্যার রাম মন্দির। তো এখানে কিন্তু সাদা কাপড় দিয়ে সুন্দরভাবে কাঠের উপরে সুন্দরভাবে বসানো হয়েছে। আর প্যান্ডেলটা বা এই স্ট্রাকচারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। উপরেও কিন্তু চূড়ায় যে মেইন চূড়া সেটাও কিন্তু তোলা হচ্ছে। এখানে কিন্তু নিচেও অনেক জিনিস বা দ্রব্যাদি রাখা হয়েছে, যেগুলি কিন্তু বিভিন্ন জায়গায় ডিজাইন হিসেবে কিন্তু রাখা হবে। আমি কিন্তু এবার প্রবেশ করলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকে প্রবেশ করতে কিন্তু তোমরা এমন কিছু যে দেবদেবীর স্ট্রাকচার বা মূর্তি ধরনের এইগুলো দেখতে পারবে। আর ভেতরেও কিন্তু অনেক সুন্দর কাজ হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। এমনটা অনেক কিন্তু প্লাই দিয়ে এগুলো করা হচ্ছে সুন্দরভাবে, যে প্লাইগুলো সেগুলো কিন্তু রং করা হয়ে গেছে ইতিমধ্যে, এখনো কিন্তু রং হচ্ছে। আর এই রাম মন্দিরটাই কিন্তু পুরোটাই কালার, মানে ভেতরে পুরোটা কালার কিন্তু গেরুয়া টাইপের হবে। তোমরা কিন্তু জানো যে রিয়েলিস্টিক যে রাম মন্দিরের কালারটা সেটা কিন্তু গেরুয়া, আর ঠিক সেই কালারের একদম সেম কিন্তু করা হচ্ছে কিন্তু এইটা। দাদা কিন্তু এখানে রং করছে। আর এই পাশেও কিন্তু অনেক জিনিসপত্রগুলো রাখা হয়েছে, যেগুলি মন্দিরের বা প্যান্ডেলের চূড়ায় চূড়ায় দেওয়া হবে। অনেক সামগ্রী কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, সবগুলো কিন্তু ফাইবারে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু রঙের কাজ চলছে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানোই রাম মন্দিরের ভেতরে যে প্রত্যেকটা দেওয়াল আছে বা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারগুলিতে কিন্তু সুন্দরভাবে যে কারুকার্যগুলো করা হয়েছে সেই কারুকার্যগুলো কাজ কিন্তু এখানে এই যে প্লাইয়ের মাধ্যমে বা প্লাইয়ের মাধ্যমে কিন্তু করা হচ্ছে। জায়গায় কিন্তু প্যান্ডেলের কাজ মোটামুটিভাবে কমপ্লিট হচ্ছে। সব থেকে বড় প্রবলেম হচ্ছে রিসেন্টলি কিছুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু সব জায়গায় বা সর্বত্রই কাজ কিন্তু বন্ধ রাখছে এই প্যান্ডেলের কাজ। তাও কিন্তু যারা এখানে কাজ করছে তারা কিন্তু কঠোর পরিশ্রম বলা যায় দিন রাত একদম একসাথে করে কিন্তু কাজ করছে। ওখানে শুনতে পারলাম মহালয়ার আগের দিন কিন্তু হতে পারে কমপ্লিট এই রাম মন্দির বা রাম প্যান্ডেলের কাজ। তবে বলা যায় এই বছর দু হাজার চব্বিশ সালের জিরাটে যে পাঁচটা প্রতিমা বড় বড় হচ্ছে, পাঁচটাই কিন্তু একেবারে খুবই সুন্দর এবং অনেকটাই কিন্তু বড়। তো বন্ধুরা তোমাদের কিন্তু অবশ্যই পুজোতে এই জিরাটে আসতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি, শিউলি মাখা গল্প আগমন।